আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাফিস আহমেদ mridha, পড়াশোনা করতেছি বুয়েটে। এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো কৃষি গুচ্ছ যাদের টার্গেট ছিল এইচএসসি তেইশ ব্যাচ বেসিক্যালি, যারা তোমরা অলরেডি অনেক জায়গায় গ্র্যান্ড সেলিব্রেশন হইলো, যারা চান্স পেলে অনেক অনেক লাফালাফি হয়েছে, অ্যান্ড আশপাশে তোমাদের বাবা মাও কিন্তু তোমাকে নিয়ে এখন কথাবার্তা হয়তো বলতেছে যে ভাই তুমি তো ভাই তুমি তো চান্স পেলে না কোথাও, বা তোমার এই অমুক তমুক সেই করছে। তো আমারও নিজের মনে পড়ে যে যখন আমরা বুয়েটে চান্স পাই, তো ওয়ান ওয়ানে থাকা অবস্থায় তখন খুব মানে শরীরের মধ্যে খুব একটা কারেন্ট ছিল যে লাইক আমরা চান্স পাইছি, আমরা একদম সব কিছু জয় করে ফেলাইছি, অ্যান্ড অনেক ধরনের পোস্টিং টোস্টিং হয়। তুমি এগুলো অবভিয়াসলি এখন দেখতেছো buet মেডিকেল ঢাবিতে যারা চান্স পাইছে এরকম একটা কাইন্ড অফ মানে ছোটোবেলায় একটা ফ্লেক্সিং এরা করে ফেলে, আমরাও এটা করছি। আর এটা এখন কিন্তু আমি পস্তাই, কারণ আমরা যখন এখন থ্রি ওয়ানে আসতেছি, থ্রি টুতে যাইতেছি, এই সিচুয়েশনগুলোতে আসার পরে যখন দেখতেছি যে আমার যে কৃষি বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা পড়ছিল ওকে আমরা একটা সময় গুণই পর্যন্ত নাই, ও কিন্তু এখন আমার থেকে বলতে গেলে তুমি বলতে পারো যে ও ভাই একাডেমিকে he is better than me, ওর ফ্যাকাল্টির দিকে যাওয়ার চান্স আমার থেকে অনেক হায়ার, ওর গভর্নমেন্ট জবে যাওয়ার চান্স আমার থেকে অনেক হায়ার, ওর বিজনেস করতে পারা অ্যান্ড ওখানে একটা ফান্ডিং তুলতে পারার এটার পসিবিলিটি অনেক হায়ার, অ্যান্ড কর্পোরেট জবস তো আছে। সো মোটামুটি এখন যাই অবস্থাটা এমন হয়েছে যে ওই ফ্রেন্ডগুলোকে ফেস করতে গেলে মাঝে একটু খারাপ লাগে, যদিও আমি এমন কিছু করে ফেলাই নাই, বাট তারপরে ওই যে পোস্টগুলো যে করছি না, এটা একটু লজ্জা লাগে যে লাইক এত ফ্লেক্সিং করছে, বাট ওই ছেলেটা কিন্তু একদম চুপচাপ ছিল। ওরা কিন্তু একটা কাইন্ড অফ লাইক ওই তোমার আন্ডার ডগের মতো করে চলছে যে কিচ্ছু হয় নাই, এখন কিছুটা করতে হবে। বাট এই মুহূর্তে দ্বারা কিন্তু এদেরকেই এখন আমার কাছে একটা টপ জি টাইপ একটা ভাইব দিতে মন চায়। তো আসলে একটু কথাবার্তা বলে যে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়লে অ্যাকচুয়ালি আমাদের ভবিষ্যৎ বা ফিউচারটা কি, প্রথমতেই বলে রাখতে হবে ভাই আমি বয়সের তুলনায় বলো বা এক্সপিরিয়েন্সের তুলনায় বলো অনেক ছোট। সো জব মার্কেট ফিউচার এগুলো নিয়ে আসলে কথাবার্তা বলার মতো অতটা রাইটস আমি রাখি না, বাট আশপাশে সারাউন্ডিং থেকে যদি আমি কথাবার্তা বলি মোটামুটি কিছুটা হইলেও আমি কিছু সেন্স পাইছি, ওই অনুযায়ী আমি আমি যতটুকু জানি তোমাদের কতটুকুই বলতেছি, ঠিক আছে। But I am not the expert to talk about this যে ভাই জব কী হবে, কারণ আমি নিজে তো এখনও বেকার, আমি তো চাকরি করি না, বা আমি তো জব মার্কেটে ঢুকি নাই, আমি তো গ্র্যাজুয়েশনই করি নাই। সেটা নিয়ে কথাবার্তা বলার রাইটস আমার আসলে নাই, বাট তোমাদের স্বার্থে কিছু কথা বলা, that's all about it, ঠিক আছে। তো প্রথমে আসো ভাই একাডেমিক। বুয়েটে তুমি তোমার একাডেমিকে যদি একটু ভালো করতে চাও, like three point five up রাখতে চাও, your life will be hell enough, মানে তোমার পড়ালেখার বাইরে তুমি কিছুই করতে পারবে না। অ্যান্ড সবচেয়ে মজার কথা হচ্ছে এটা, এই buet এরিয়াতে আসার পরে তুমি দেখবে যে তোমার আশপাশের ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট খুবই নার্ডি এবং এরা সারাদিনই পড়াশোনা করে, they are doing very well with their academics. But তুমি যদি কোনো কারণে এই যে আমার মতো একটা ছোট্ট একটা ব্যবসাও যদি করতে চাও, your academic life will be destroyed, trust me. And কৃষি বিশ্ববিদ্যালয়ে গেলে একটা মজার কাহিনী হচ্ছে এখানে একাডেমিকে ভালো করা অনেক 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 ইজিয়ার, অনেকগুলো reason. Reason number one, society এটাকে লো এস্টিমেশন করে। সো পোলাপাইন শুরুর দিকে একটু প্যারাতে থাকে যে পড়ালেখা ঠিক মতো করে না, সো এদের মধ্যে স্ট্যান্ড আউট করাটা খুব ইজিয়ার, কারণ তুমি যদি একটু ট্র্যাকে থাকো ভালো করতে পারবা, ঠিক আছে। সো এখানে একাডেমিকে ভালো করাটা খুব ইজিয়ার এবং বুয়েটে থ্রি পয়েন্ট ফাইভ পাওয়া যতটা টাফ, ওই একই প্রেশার দিয়ে তুমি কৃষিতে তুমি three point eight three above রাখতে পারবা সিজি, ঠিক আছে? সো অ্যান্ড একাডেমিক লাইফের গুরুত্বটা কি, এটা আমরা ওয়ান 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 টুতে থাকতে খুব একটা গুনতাম না যে C G P A can জাজ my future, এই টাইপের কথাবার্তা বলতাম। বাট অ্যাটলিস্ট এখন এসে আমরা অনেকে রিয়েলাইজ করি যে ভাই সিজিপিএ হইতেছে মেইন জিনিস, এটা দরকার আছে, ট্রাস্ট মি দরকার আছে। তোমার কাছে এখন হয়তো মনে হতে পারে যে ভাই সিজিপিএ দিয়ে কী হবে, একটা জব দিয়ে কী হবে, বাট ট্রাস্ট মি ভাই তোমার সিজিটা যে কতটা ইম্পর্টেন্ট অ্যান্ড একাডেমিক লাইফের গুরুত্ব অ্যাকচুয়ালি কত, এটা তুমি এই যে আমার এজটা মানে জাস্ট কিছু না, আমার এজ বাদ, তুমি সেকেন্ড ইয়ারে উঠলে তুমি বোঝা যাবে, মানে ওয়ান ওয়ান ক্রস করে যাওয়ার পরেই বুঝবা যে একাডেমিক্সের একটা ভ্যালু ছিল। তুমি ব্যবসা করো, তুমি যাই করো, একাডেমিক্সের ভ্যালু ছিল, কিছু হইলেও ছিল, ঠিক আছে? এবার আসো ভাই সেকেন্ড থিং, ফ্যাকাল্টিতে যাওয়া। তুমি যদি চিন্তা করো বুয়েটের ফ্যাকাল্টিতে যাওয়া মানে ফ্যাকাল্টিতে যাওয়া মানে ছোটো পোলাপান যারা আছে ফ্যাকাল্টি যাওয়া মানে ভার্সিটির টিচার হওয়া, প্রফেসর হওয়া, এই টাইপের ব্যাপারগুলো, লেকচারার থেকে প্রফেসর, মানে ওই জার্নিটা আর কি। ফ্যাকাল্টির কথা যদি তুমি চিন্তা করো, buet ঢাবিতে ফ্যাকাল্টিতে যাইতে যত প্রকারের মানে পড়ালেখার একটা রেজাল্ট লাগে প্রথমত, মানে ভেরি হাই সিজিপিএ লাগে, লাইক মানে আমার যতটুকু idea three point nine above বা এরকম একটা অ্যারাউন্ডের নাম্বার লাগে, যে জিনিসটা একটা kind of tends to impossible একটা জিনিস, মানে এটা রিচ করা খুবই টাফ। অ্যান্ড মজার কথা হচ্ছে আশপাশে ম্যাক্সিমাম পাবলিকেরই সিজিপিএ তোমার আশপাশেই থাকবে। buet ঢাবি মেডিকেলে পড়লে তুমি দেখবে যে সিজিপিএ মোটামুটি সবারই আশপাশে সেম সেম রেঞ্জের। তো সেম রেঞ্জের সিজিপিএর মধ্যে তোমার এই জায়গাটাতে স্ট্যান্ড আউট করা খুবই টাফ। বাট তুমি যদি অন the other hand কৃষিটা কৃষির কথা বলো, তুমি যেই ভার্সিটিতে পড়ো কৃষিতে, তুমি দেখবে তোমার অ্যারাউন্ডের পোলাপাইনের পড়ালেখার প্রতি মনোযোগ কম। তুমি যদি কোনো কারণে তোমার সিজিটা থ্রি পয়েন্ট ফাইভ অ্যাবভ রাখতে পারো, আমি এটা নিয়ে একদম অ্যাকুরেটলি শিওর না, কিন্তু মোটামুটি এই অ্যারাউন্ডেই তুমি যদি খুব ভালো একটা এরকম একটা সিজিও ধরতে পারো, তুমি ফ্যাকাল্টি লেভেল পর্যন্ত চলে যেতে পারবা। এবং একটা সবচেয়ে মজার কথা, একজন কৃষি বিশ্ববিদ্যালয়ের যে ফ্যাকাল্টি, উনার যতটুকু ভ্যালু, মানে সোসাইটিতে যতটুকু রেসপেক্ট, তার যতটুকু পাওয়ার আছে, একদম এক্স্যাক্টলি বুয়েটের যে প্রফেসর তার কিন্তু একদম সিমিলার পাওয়ার। কারণ এটা কিন্তু একটা কাইন্ড অফ মানে একটা সেম জিনিস, সে যতগুলো সুযোগ সুবিধা পাবে বুয়েটেও ঠিক একই পাবে। কিন্তু খেয়াল করো বুয়েটে যাওয়াটা কতটা টাফ, ওখানে কিন্তু খুবই ইজিয়ার, ঠিক আছে? তো গেল একটা হচ্ছে কি ফ্যাকাল্টি। থার্ড হচ্ছে ভাই গভর্নমেন্ট জব। এই গভর্নমেন্ট জবের কথা বললে তো ভাই কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন দেখলে আমরা আগে রাস্তা ছাড়া দিচ্ছি, ভাই এরা আসতেছে ভাই ছাড়, জায়গা ছাড়। কেন বলি, বুয়েটে কয়টা পোলাপান বিসিএস যাবে? এটা তো নতুন ট্রেন্ড শুরু হয়েছে, বিসিএস ঢুকতেছে বুয়েটের পোলাপান, ঢাবির পোলাপান, এটা নতুন ট্রেন্ড। ঢাবি একটু আগের থেকে গেল, মোটামুটি বুয়েটের ইয়াটা মোটামুটি মানে বলতে পারো যে তোমরা একদম নতুন। তো আমরা যদি চিন্তা করি যে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কৃষির ব্যাপারটা কি, কৃষিতে তুমি দেখবা যে দশ জনের মধ্যে নয় জনই যায় হইতেছে গিয়ে তোমার ইয়াতে যে বিসিএস যাবে। কেন? এখানে অনেকগুলো রিজন আছে। এখানে একে তো ফার্স্ট অফ অল আছে হচ্ছে গিয়ে তোমার জেনারেল ক্যাডার সিস্টেম, যেখানে ওরা ওরা অনেকে চাইলেই জেনারেলে যায়, এক এটার জন্য একটা কোটা থাকে। সেকেন্ড হচ্ছে কি তাদের জন্য একটা স্পেশালাইজড কোটা আছে, যেখানে আমরা যে buet মেডিকেলের যারা এত লাফালাফি করছে আমরা চাইলে ওখানে যাইতেও পারবো না। দুশো আড়াইশো এরকম একটা অ্যারাউন্ড একটা সিট আছে, যেটা আমি খুব সম্ভবত জানি না, বাট এরকম একটা সিট আছে, ঠিক আছে? তো এইখানে কিন্তু ওদের জন্য জায়গাটা পুরোপুরি ডেডিকেটেড, ঠিক আছে? গেল। তো দেখো বিসিএস সেগমেন্টে মানে যেটা আমাদের স্বপ্ন, মানে বুয়েটে পড়ে ইঞ্জিনিয়ারিং পড়ে কী করলাম লাস্টে বিসিএস দিলাম, এই যে যে স্বপ্নটা, এখানে ওরা কিন্তু আমাদের থেকে ফার ফার অনেক বড় একটা অ্যাডভান্টেজ নিয়ে বসে আছে, যেটার ধারে কাছে আমরা নাই, ঠিক আছে? এটা গেল গভর্নমেন্ট জব সেগমেন্ট। মানে তুমি যতই বড়াই করো না কেন ভাই, এই একটা জায়গায় যখন এই যে ঢুকবা না, সব চুপ, একদম চুপ, মানে কোনো কথা নাই, কৃষি মানে কৃষি, ঠিক আছে? গেল। এবার সবাই ফোর্থ বিজনেস। বাংলাদেশে এই মুহূর্তে দাঁড়ায়, মানে ট্রাস্ট মি ভাই, ওই সিমেন্ট রডের যে ব্যবসাগুলো ছিল, বড় বড় ফ্যাক্টরির যে ব্যবসাগুলো ছিল, ওইটার লেভেলে বলতে পারো বা ওইটাকে ছুঁই ছুঁই বা ওইটাকে ক্রস করে গেছে। এই লেভেলের বিজনেস হচ্ছে ভাই agro farm business. Trust me man, agro farm জিনিসটা কি ভাই? ওই বেসিক গরুর খামার, that's it. But একটা কর্পোরেট অ্যাঙ্গেলে এই অ্যাগ্রো ফার্মের সাইজ কত বড় হইতেছে এবং ওরা ইয়ার অ্যারাউন্ডে কতটুকু রেভিনিউ অ্যান্ড কতটুকু সেলস জেনারেট করে, প্রফিট কত থাকে, ওরা এক মাসে যা কামায় আমরা পুরো ইয়ার অ্যারাউন্ডে সেটা কামাইতে পারবো না, এত লেভেলে কামায় এরা। সো একটা অ্যাগ্রো ফার্ম বিজনেস, এমন বলতে পারো যে ভাই এই টাকা কই পাবো? তুমি কি জানো ভাই, গভর্নমেন্টের, বাংলাদেশ গভর্নমেন্টের একটা নিউ এক্সপোর্ট আইটেম হচ্ছে আমাদের অ্যাগ্রো বেসড জিনিসপত্র, ঠিক আছে? এবং গভর্নমেন্ট এখন এই জায়গাটাতে একদম ল্যাভিশলি টাকা দিচ্ছে। মানে you can be nobody, you can be nobody, but still you can raise a funding of crores, কোটিতে ফান্ডিং উঠাইতে পারবা ফর your company. কিচ্ছু না, trust me, you are nobody, just তুমি আর যদি কোনো কারণে ভাই কোনো একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হয়ে থাকো, এটার ফান্ডিং উঠানো তোমার কাছে একটা তুরির ব্যাপার। সো অ্যাগ্রো ফার্ম কত বড় ব্যবসা ভাই, বিশ্বাস করে এই এডটেক করে টোরে না, আমারও স্বপ্ন আছে যদি বিসিএস না লাগে অ্যাগ্রোর দিকে যাবো। সো তোমার ওখানে সরাসরি একটা সরাসরি লিঙ্ক আপ আছে অ্যাগ্রোতে, ঠিক আছে? গেল। ফিফথ আসো ভাই, কর্পোরেট। ওই যে একটু আগে বললাম যে গভর্নমেন্টের নিউ এক্সপোর্ট আইটেম কি ভাই? নিউ এক্সপোর্ট আইটেম হচ্ছে গিয়ে ভাই এই যে agro and agro based products, এটা নতুন। আর একটা জিনিস বুঝো ভাই, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ যদি কোনো কিছুতে টপ করে সেটা কৃষি। সো যত যাই হোক না কেন, যত ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হোক, যতগুলা যত প্রকারের মানে যাই হোক না কেন, যত প্রকারের ফান্ডামেন্টাল জিনিসপাতি হোক, ফাউন্ডেশন ফাউন্ডেশন যাই হোক না কেন, ওই এগুলো বানায় কারা দিয়া ভাই? ওই চায়নার ইঞ্জিনিয়ার দিয়ে বানায়, বুয়েটের পোলা বানায় কিন্তু ভাত নাই, তাই না? কিন্তু যখন কৃষি নিয়ে কথা হয় কারা নিয়ে করে? সব কিছু তোমাদের কৃষি বিশ্ববিদ্যালয় থেকে হয়, ঠিক আছে? সো জব মার্কেটটা যে আমি জাস্ট এতটুকুই জানি, আমি এতটুকুই তোমারে বললাম যে মোটামুটি আমি পাঁচটা স্পেকট্রাম জানতাম, তোমাকে আমি পাঁচটা বললাম। But if there comes an expert, তোমাকে তুমি জাস্ট ফ্লাডেড হয়ে যাবা যে কত প্রকারের অপরচুনিটি আছে। এবং বিসিএস এর মধ্যে তুমি বিসিএস যে কোনো যে কোনো ব্যাচে যাও, ছেচল্লিশ পঁয়তাল্লিশ, তুমি দেখবে এইট্টি পার্সেন্টের মতো কৃষি থেকে। অ্যান্ড এরা এত র্যাঙ্কে গেছে, আইজি, ডিআইজি, তারপরে এডিসি, ডিসি, এই লেভেলগুলো তো তুমি জাস্ট পুলিশ ক্যাডার বলতেছো, কাস্টমস ক্যাডার, ফরেন ক্যাডার, কত জায়গায় যারা গেছে, you can't even imagine. যেখানকার স্বপ্নটা অনেক বড়। তোমার যেই ফ্রেন্ডগুলো এসে এখন খোঁচা দিচ্ছে, টোকা দিচ্ছে, চুপ, জাস্ট চুপ করে থাকো, জাস্ট দুইটা বছর যাইতে দাও, ও লাইফ দিয়ে অনেক কিছু যাবে, পরে ওর চেহারা এরকম হবে, আর তুমি দেখবে আরেকটা জায়গায় চলে গেছো, ঠিক আছে? এ হচ্ছে ব্যাপার যে কৃষিতে যারা স্বপ্ন দেখছো ভাই, অনেক কথা শুনবা, বাপ মা বলবে যে কি পড়তেছো কৃষি মিশি, এগুলো ছোটোবেলায় মানুষ পড়ে, এগুলো কি খামার খেত খামারি। Trust me, that's not ক্ষেত খামারি ভাই, you literally rule the whole entire ecosystem within just sometimes. Just চার বছর পরে তুমি এন্টায়ার ইকোসিস্টেমের মাথায় থাকবা, ট্রাস্ট মি, তোমার অনেক কিছু আছে এখনো। বিশ্বাস করো, আমার নিজের ভার্সিটিকে আমি ইয়া করতেছি যে আমি বইটা বইটা কিছু করতে পারবো না বা এই সেই বলতেছি, বিশ্বাস করো সত্যি ভাই, আমার মধ্যে একটা ইনসিকিউরিটি আসে যে জব মার্কেটে যাই কী করবো, কারণ আমি স্টুডেন্ট লাইফে যা পাইতেছি জব মার্কেটে আমার জন্য এটা নাই। স্টুডেন্ট লাইফে আমি লাখে কামাইলে কোটিতে কামাইলে জব মার্কেটে আমি এটা পারবো না, ঠিক আছে? ওই ভাতটা ইঞ্জিনিয়ারদের বাংলাদেশে নাই, তুমি buet হও আর যা হও, ঠিক আছে? কিন্তু কৃষির পোলাপানের আছে, ঠিক আছে? এই গেল।
এবার আসো লাস্ট, এতগুলো কথা বললাম, এত কিছু তোমার আমি ইন্সপায়ার করলাম, এত কিছু বুঝাইলাম যে ভাই that's the truth. এভাবে কিন্তু তোমরা কেউ বলবে না, কেউ বলবে না, ঠিক আছে? সবাই ওই buet মেডিকেলেই খুব দিবে, কারণ কি জানো, buet মেডিকেলের সিটটা এত, মানে ওইখানে স্বপ্ন মানুষের লাখ লাখ পোলাপানের স্বপ্ন, সবাই ওখানে বসে, সবাই ওখানে যায়, ঠিক আছে? তো সবার স্বপ্ন যেহেতু ওইখানে না, ওইখানে মার্কেটে বেচাটা সহজ, তোমাদের জন্য কেউ করবে না, ঠিক আছে? তো তোমার জন্য আমার একটা কোর্স আছে, that is কৃষিগুচ্ছ mental preparation strategy and mentorship course. ফিচার্সগুলো একটু বইলা ফেলে, একটু শোনো, লাস্ট এত দূর আসছো। One one to one mentorship course, আমার সাথে সরাসরি তুমি টেলিগ্রামে, আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার না ভাইয়া, আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বারে তুমি আমার সাথে যে কোনো দিন যে কোনো time twenty four seven three six five call দিয়ে কথা বলতে পারবা, টেলিগ্রামে কল করতে পারবা, ভয়েস ক্লিপ পাঠাতে পারবা, হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপেও করতে পারো, বাট হোয়াটসঅ্যাপ এনকারেজ করি না, আমি টেলিগ্রাম বলতেই বলি, কারণ আমি টেলিগ্রামটা খুব বেশি ফ্রিকোয়েন্টলি ইউজ করি, ঠিক আছে? গেল যে তুমি আমাকে যে কোনো টাইম কল দিয়ে তুমি গাইডলাইন নিতে পারতেছো, ঠিক আছে? তোমার একটা কাস্টমাইজ রুটিন দরকার, ওই সাবজেক্টে ল্যাক দরকার, এই দরকার, ওই দরকার, সব পাবা। একটা জিনিস মাথায় রেখো ভাই, পড়ছো তুমি, তোমার ফ্রেন্ডও পড়ছে, তোমার ফ্রেন্ড চান্স পায় নাই, ফ্রেন্ড চান্স পাইছে, তুমি পাও নাই, একই প্রিপারেশনে। সো প্রিপারেশনে পেইন না, পেইন হচ্ছে যে এখানে মেন্টালিটিতে, ঠিক আছে? তো এখন এটা কী করলাম আমরা, এটার মধ্যে MENTAL PREP session দিছি, খুব যত্ন করে বানানো কিছু সেশন আমার নিজের রেকর্ডেড, যেখানে তোমাকে আমি মেন্টালি রেডি করছি যে এত জায়গায় চান্স হয় না, এখন কেমনে ঘুরে দাঁড়াবো, এটার পরে রিলেশনশিপে নষ্ট হয়ে গেছে কী করবো, ফ্যামিলি প্রবলেম কী করবো, how to be rich কেমনে, how to be rich একটু বেশি বলে ফেলা, লাইক ফ্যামিলির ফিনান্সিয়াল প্রবলেমগুলো কেমনে ট্যাকেল করা যায়, পড়ালেখার মধ্যে বাপ মা সারাদিন ঝগড়া হয়, ফ্যামিলি ইস্যু আছে, কীভাবে আমি এমন একটা টাইমে পড়াশোনা করবো যেই টাইমটাতে সবাই ঘুমায়, বা আমি একটা রিল্যাক্সিং টাইম পাবো, ওই টাইমটাতে আমি কেমনে অ্যাক্টিভ থাকবো, সকালে উঠতে পারি না কী করবো, এরকম অসংখ্য সেশন অলরেডি আমি রেকর্ড করছি। কেন ভাই রেকর্ড কেন? আপনাদের মেন্টরশিপ আছে, আপনি কল ধরবেন না? কল তো ধরবো। এটা দেওয়ার রিজন হচ্ছে অনেকের আছে খুব একান্ত ব্যক্তিগত প্রবলেম থাকে যে ভাই আমার মানে এটা আমি শেয়ারই করতে চাই না, যে লাইক ধরো কারো একজন বাপ মার মধ্যে একটা ইস্যু আছে, এটা সে শেয়ার করতে চায় না আমার সাথে, খুব স্বাভাবিক। আমি যত যাই বলো যেই ভাই যেই হই না কেন, আমি একটা আউটসাইডার, তো আমার সাথে যারা শেয়ার করতে চাও না তোমাদের জন্য এই সেশনগুলো রেডি করা আছে, কেউ যদি শেয়ার করতে চাও আমার কোনো সমস্যা নাই, but if you feel secure enough করো না, এই সেশন দেওয়া আছে, ঠিক আছে? এবার আসো third, subject wise strategical prep, যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা জন্য প্রেপ কিন্তু ডিফারেন্ট। কৃষি আর গুচ্ছ, মানে গুচ্ছ ভর্তি ভর্তি যেটা দিছো ওইটার সাথে কিন্তু কৃষির মিল নাই। সেখানে তুমি যেগুলো পড়ে আসছো, বাংলা ইংলিশ, ইংলিশ ছিল না নাকি ছিল? হ্যাঁ ছিল, অপশনাল ছিল, Bangla English zoology botany higher math physics chemistry, প্রত্যেকটার জন্য সাবজেক্ট ওয়াইজ ডিফারেন্ট করে প্রিপারেশনাল ভিডিও অ্যাড করা আছে। টাইম ম্যানেজমেন্ট ইস্যু, ছত্রিশ সেকেন্ডে একটা এমসিকিউ কেমনে দেখাবো, আদৌ কি ছত্রিশ সেকেন্ড নিবো না কীভাবে চিন্তা করবো, কাট অফ মার্কস কেমন হবে, কী করলে আমার উদ্ভাসের নাম্বারগুলো আস্তে আস্তে করে রাইজ হবে, এটা নিয়ে টাইম ম্যানেজমেন্ট ভিডিও দেওয়া আছে। আর লাস্টে পার্সোনাল টেলিগ্রাম নাম্বার, সব কিছু তুমি আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। এই মুহূর্তে যদি তুমি এনরোল করো, একটা কুপনও আছে, final F I N A L final, এই কুপনটা অ্যাপ্লাই করলে তুমি সরাসরি স্ট্রেট ফ্ল্যাট তিনশো টাকা ডিসকাউন্ট পাবা। কোর্সের দাম অনেক কম, লাস্ট শট লাস্ট ট্রাই দিয়ে দেখতে পারো। আর যদি না করো কোনো সমস্যা নাই ভাই, তোমার জন্য আমি কাজ করবো, কারণ আমার একটা টেন্ডেন্সি আছে যে ভাই তোমার একটা ভালো জায়গা পর্যন্ত আমি দিয়ে দেন আমি নতুন ব্যাচে যাবো, ঠিক আছে? এই আর কি। দেখা হচ্ছে ভাই সরাসরি, হয়তো বা Telegram number if you purchase the course description বক্সে দেওয়া আছে, আদারওয়াইজ দেখা হচ্ছে অন্যান্য ফ্রি ভিডিওগুলোতে, ইউটিউবে ভিডিও থাকবেই, ওটা কাস্টমাইজ হয় না, জেনারেল হয়, বা জেনারেল ভিডিও থেকেও তুমি অনেক কিছুই হেল্প পাবা আমি বিশ্বাস করি, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি ইউটিউব চ্যানেলটাতে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।